সমুদ্রের বুকে এক টুকরো সবুজ দ্বীপ, দেখে মনে হবে স্বর্গ, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে মৃত্যুর ফাঁদ। এই দ্বীপে প্রতি কদমে ওত পেতে আছে ভয়ঙ্কর বিষধর সাপ, যেন চারপাশটাই এক জীবন্ত মৃত্যুকূপ। ইলহা দে কুইমাদা গ্র্যান্ডে, ব্রাজিলের উপকূলে অবস্থিত এই দ্বীপটি বিশ্ববাসীর কাছে পরিচিত স্নেক আইল্যান্ড নামে। এখানে গড়ে প্রতি এক বর্গমিটারে থাকে একাধিক সাপ, যাদের বিষ এতটাই প্রাণঘাতী যে একজন মানুষের কয়েক মিনিটে মৃত্যুতে পৌঁছে দিতে পারে। এই দ্বীপের অধিপতি হল গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। এই প্রজাতির সাপ শুধু ভয়ঙ্করই নয়, পৃথিবীর সবচেয়ে দ্রুত এবং শক্তিশালী বিষ প্রয়োগকারী সাপদের একটি। এদের কামড় মানেই প্রলয়। ব্রাজিল সরকার বহু আগেই এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে। অনুমতি ছাড়া সেখানে পা রাখা মানে নিজের জীবনকে বাজি রাখা। গবেষকদের হাত ধরেই আসে সামান্য কিছু তথ্য, বাকিটুকু গা শিউরে ওঠা কল্পনার মতো রয়ে গেছে ঢেকে। অনেকে বলে এই দ্বীপ একসময় জলদস্যুদের লুকানো সম্পদের আস্তানা ছিল। কেউ কেউ গোপনে সেখানে ঢোকার চেষ্টা করেছে, কিন্তু ফেরেনি কেউই। হয় তারা হারিয়েছে পথ, না হয় হারিয়েছে প্রাণ। এই দ্বীপে নীরবতা কেবল প্রকৃতির নয়, তা মৃত্যু আর বিষের। বাতাসেও যেন ঝুলে থাকে সতর্কবার্তা, ফিরে যাওয়া যাবে না। Desk report, Protifolon dot com.